সম্মানিত এলাকাবাসী আসসালাম স্বপ্ন আপনার বাস্তবায়নের দায়িত্ব আমাদের বালিকা উচ্চ বিদ্যালয় বিদ্যালয় নূর সোনাপুর কবিরহাট নোয়াখালী বক্তারুন বালিকা উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রী চলছে চলছে ভর্তি চলছে ভর্তি চলছে

পাশের নিশ্চয়তা প্রদান। মাল্টিমিডিয়া ক্লাসরুম পদ্ধতিতে পাঠদান আধুনিক তথ্য প্রযুক্তি ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা দরিদ্র ও মেধাবী ছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান দৈনিক সমাবেশের মাধ্যমে ছাত্রীদের মানসিক ও শারীরিক বিকাশ সাধন বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন জেলা ও উপজেলায় বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জন পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশে অবস্থান দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা প্রতি বছর একাধিকবার অভিভাবক সমাবেশের ব্যবস্থা করুন ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন যোগাযোগ বক্তারুন নেসা বালিকা উচ্চ বিদ্যালয় নূর সোনাপুর কবিরহাট নোয়াখালী শুভেচ্ছান্তি মোহাম্মদ আজহারুল ইসলাম মামুন প্রধান শিক্ষক বক্তারুন নিসা বালিকা উচ্চ বিদ্যালয় নূরসোনাপুর কবিরহাট নোয়াখালী সন্তান আপনার তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের বিদ্যালয় এখানে সভ্যতার ফুল পোতালয় বিদ্যালয় মদের বিদ্যালয় এখানে সভ্যতার ফুল পোতালয় どうぞ。